Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন রেসিপি। আজকের আমার রেসিপি হলো chicken khichuri. chicken khichuri এই রেসিপিটা কিন্তু বানানো খুব সহজ, একে অনেকে ভুনা খিচুড়িও বলে থাকেন। বানানো খুবই সহজ, খেতে খুবই টেস্টি, একদম অন্যরকম একটা খাবার। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই চিকেন খিচুড়িটা বানানো কতটা সহজ। একঘেয়েমি চিকেন খেয়ে যখন আর ভালো লাগে না তখন এই রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে এই চিকেন খিচুড়ির রেসিপিটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চিকেন খিচুড়ির এই রেসিপি তৈরি করার জন্য এখানে সর্বপ্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি এক কাপ মুগ ডাল। আমি এখানে কিন্তু বড় সাইজের কাপ মেপে চাল এবং ডালটা নিয়ে নিয়েছি। ডালটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই কাপেরই দেড় কাপ চাল আমি এখানে নিয়ে নিয়েছি। ওই চালের ভেতর ডালটাকে ঢেলে দিলাম। এবার চাল এবং ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এদিকে চুলোয় আমি আবারও কড়াইতে বসিয়ে দিয়েছি এবং চাল ডালটাকে খুব ভালোভাবে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। চাল ডালটাকে সাইড করে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলো ফ্রাই করে নেব। এখানে বেশ বেশ কয়েকটি আলু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। আলুগুলো বেশ একটু ফ্রাই করা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। সব আলুগুলো তুলে নিয়ে কড়াইতে যে তেল ছিল তার ভেতরে আমি একটু বাটার দিয়ে দিলাম। তেলের ভেতরে বাটারটা দেওয়ার ফলে বাটারটা পুড়ে যাবে না। বাটারটা যখন মেল্ট হয়ে গেল তখন এর ভেতর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। একটু নাড়াচাড়া করে সব কিছু যখন ফুটে উঠেছে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা এভাবে হালকা একটু সফট হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে ভালো একটু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে পেঁয়াজ, রসুন এবং আদার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য এর ভেতরে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এক মিনিট পর ঢাকাটা খুলে দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করে না দিচ্ছে। দেখুন প্রায় পাঁচ ছ মিনিট আমি এখানে রান্না করে নিয়েছি। এরপর এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, চিকেনটাকে এখানে দিয়ে দিলাম। মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দু মিনিট এভাবে মশলার সাথে চিকেনটা নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে আবারও চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমি এটা খিচুড়ি রান্না করছি তাই কিছুটা বিনস এবং মটরশুঁটি এখানে আমি দিয়ে দিলাম। খিচুড়ির ভেতর সবজিটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপও করে নিতে পারেন। বিনস আর মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সব কিছুকে ফাইনালি একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। এভাবে আরও প্রায় দু থেকে তিন মিনিট সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালটা এই মাংসের ভেতর ঢেলে দেব। চাল ডালের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। মাংসের সাথে চাল আর ডাল খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা কয়েকটা কাজু এবং কিশমিশ। সব কিছু আবারও একবার খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম জল। খিচুড়িটা যদি শুকনো শুকনো করতে চান তাহলে অবশ্যই জলের পরিমাপটা চাল ডালের ডবল পরিমাণ দিয়ে দিতে হবে, কিন্তু আমি এখানে শুকনো শুকনো খিচুড়ি করব না, খিচুড়িটা একটু নরমই হবে, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস ধ্যান রাখবেন, এখানে অবশ্যই গরম জল ব্যবহার করে নিতে হবে, তাহলে খিচুড়ির টেস্টটা আরও বেশি ভালো আসে। ঢাকা চাপা দিয়ে দিলাম এবং চালটা ফিফটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিলাম। এরপর ঢাকাটা খুলে এর ভেতরে দিয়ে দিচ্ছি কয়েকটা কেটে নেওয়া কাঁচা লঙ্কা এবং গরম মশলা। আবারও ঢাকা চাপা দিয়ে খিচুড়িটাকে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে অবশ্যই একটু নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দেখুন আমাদের খিচুড়ি কিন্তু একেবারেই প্রায় রেডি হয়ে এসেছে।
চাল এবং ডাল খুব ভালোভাবে ফুটে গেছে এবং খিচুড়িটাও খুব বেশি শুকনো শুকনো হয়নি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। এখানে যদি আপনারা চান তাহলে অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন, তাতে টেস্টটা আরও বেশি সুন্দর আসে। এরপর ফাইনালি একবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তারপর গরম গরম পরিবেশন করে নিতে হবে chicken khichuri. খুব সহজে রান্না করে নেওয়া এই chicken khichuri গরম গরম কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি বৃষ্টির দিন হয় তাহলে এই খিচুড়ির কিন্তু কোনো তুলনাই হয় না। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।